সুপ্রিয় দর্শক, আমরা সোনাইমুড়ি বাইপাস চত্বরে দেখতে পাচ্ছি যে অরাজনৈতিক সংগঠনের মোস্তফা হাজরা ফাউন্ডেশনের এখানে কিছু স্বেচ্ছাসেবী, ডাক্তার মোস্তফা হাজরা ফাউন্ডেশনের কিছু স্বেচ্ছাসেবী আমরা দেখতে পাচ্ছি এবং তারা নিরলসভাবে এই ছয় তারিখ থেকে শুরু করে তারা সোনাইমুড়ির প্রত্যেকটি আনাচে কানাচে ছাত্রদের পাশাপাশি তারা গুরুত্বপূর্ণ ট্রাফিকের দায়িত্ব সহকারে আরও অন্যান্য গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেছেন এই সোনাইমুড়ি বাইপাস চত্বরে। আমরা আজকে দেখতে পাচ্ছি যে সকাল থেকেই গুঁড়ি গুঁড়ি বৃষ্টি আছে, আর বৃষ্টির মধ্যেও এই নিরলস এই ডাক্তার মোস্তফা হাজরা ফাউন্ডেশনের এই লোকজন অনেক কষ্ট করতেছে, কাজ করতেছে। আমরা সরাসরি এখন দুই একজনের সাথে কথা বলবো। এখানে একজন জ্যেষ্ঠ এবং মোস্তফা হাজরা ফাউন্ডেশনের সহসভাপতি এবং উনি শিক্ষকও বটে, এই জনাব মুস্তাফিজুর রহমান স্যারের কাছে আমরা জানবো যে স্যার আপনি বলেন এই বৃষ্টির মধ্যে উপেক্ষা করে, রোদ বৃষ্টি উপেক্ষা করে যে আপনার এই অরাজনৈতিক সংগঠন ডাক্তার মোস্তফা হাজরা ফাউন্ডেশনেরটা এই কাজ করতেছেন এবং আপনারা কবে থেকে কাজ করতেছেন, আপনাদের কয়টা ইউনিটে আপনারা বিভক্ত, যদি একটু বলতেন।
জি ধন্যবাদ সাংবাদিক জসিমউদ্দিন সাহেব, আপনাকে আন্তরিক মোবারক জানাচ্ছি। আজকে আমাদের এই সরজমিনে এসে আপনি কাজগুলি দেখতে দেখার জন্য এসেছেন। আসলে আমরা গত ছয়ই আগস্ট থেকে শুরু করে আজকে পর্যন্ত এবং আমাদের এই কার্যক্রম আরও অন্তত এই আগামী সপ্তাহ পুরো চলবে। আমরা পরিচ্ছন্নতার কাজ, ট্রাফিক যে ভেঙে পড়েছে ট্রাফিকের কাজ করতেছি, পরিচ্ছন্নতার কাজ করতেছি। আসলে যেদিন পাঁচই আগস্ট যেদিন এই সরকারের সেদিন ভেঙে গেছে বা প্রধানমন্ত্রী পদত্যাগ করে ভারত চলে গেছেন, সেই দিনে থেকেই প্রতি আমাকে ক্যাপ্টেন গোলাম কিবরিয়া সাহেবের ফোন দিয়ে উনি বলে দিয়েছেন যে এই মুহূর্তে সারা দেশের ভাঙচুর, হত্যা, লুটপাট চলতেছে, থানাগুলি পুলিশ নাই। এই মুহূর্তে আপনারা এই আমাদের ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের যত কর্মী বাহিনী, সেবক যারা আছেন, আপনারা কাজে নেমে পড়েন, যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। এটাই সুযোগ। আপনারা সব সবসময় যুদ্ধ করার সুযোগ তৈরি হয় না। এই মুহূর্তে আপনারা যুদ্ধে নামিয়ে পড়েন, দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করেন আপনারা। তা না ওনার পরামর্শ সাপেক্ষে এবং আমাদের ফাউন্ডেশনের ওনার অন্যান্য প্রতিষ্ঠাতারা, ওনার ওনার অনুজ জনাব গোলাম মুর্তুজা সাহেব, ওনার আরেক অনুজ জনাব জহিরুল ইসলাম সাহেব, ওনারা দুজন লন্ডনে আছেন। আমাদের আরেক প্রতিষ্ঠাতা উপদেষ্টা জনাব ফাতেমা বেগম, উনি কানাডাতে আছেন। জনাব বিলকিস আক্তার, উনিও কানাডাতে আছেন। ওনারা সবাই মিলে অনলাইনে প্রতিনিয়ত মিটিং করে আমাদের খোঁজখবর রাখেন, আমরা কতটুকু কী কাজ করতেছি। ওনারা প্রতিনিয়ত সবাই বলেন আমরা দেশে থাকলে আমরাও এই কাজগুলি রাস্তা নেমে যেতাম, কিন্তু আমরা এখন দেশের অবস্থার কারণে আমরা আসতে পারতেছি না। ইচ্ছা করলেও দেশ বিদেশ থেকে আসা যায় না। আপনারা এই মুহূর্তে কাজগুলি ভালোভাবে করেন। অসম।
স্যার আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন, আপনার তো গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন ডাক্তার মোস্তফা হাজরা ফাউন্ডেশনের গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন এবং সহসভাপতি এবং আপনি শিক্ষক, আপনার অভিজ্ঞতা অনেক এক্সপার্ট।
জি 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 জি
অনেক বেশি আবার আমরা এক্সপিরিয়েন্স লোক, আপনার অনেক অভিজ্ঞতা সম্পন্ন লোক, তো আমরা জানতে চাচ্ছি যে আপনার মাধ্যমে আপনারা এই ট্রাফিকের যে দায়িত্বটা পালন করতেছেন এটা কি এইখানে না সোনাইমুড়ির বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে তারা নিয়োজিত আছে?
জি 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 ধন্যবাদ জসিমউদ্দিন রাজ সাহেব। আমরা শুধু এখানে নয়, আপনি জেনে আনন্দিত এবং খুশি হবেন, আমরা চাটখিলে আমরা ট্রাফিকের দায়িত্ব পালন করেছি, আমরা জয়কে দায়িত্ব পালন করতেছি সেই সেদিন থেকেই ছয় তারিখ থেকে এটা পালন করতেছি আমরা। এরপরে আমরা সোনামণি এই যে বাজারের মধ্যে এই সিএনজি স্ট্যান্ড বা জননী স্ট্যান্ড, ওখানে আমরা ট্রাফিক দায়িত্ব পালন করতেছি। আমরা সাতাফিয়া চৌরাস্তা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছি।
সহসভাপতি সাহেব উনি অনেক কথা বলেছেন। আসলে যেহেতু আমরা ছাত্ররা যে আন্দোলনের মাধ্যমে যেভাবে আমাদের এই দেশটাকে আমরা আবারও স্বাধীন করেছি, তো আসলে অনেক জায়গায় দেখা যায় এখন কিছু দুষ্কৃতীরা এবং অনেকে থাকবে যে আমাদেরকে বিভিন্ন ক্ষেত্রে আমাদের সংখ্যালঘু ভাইদেরকে বিভিন্ন ক্ষেত্রে তারা যারা অপরাধ করবে। তাই আমাদের দেশবাসী সবাইকে আমরা আহ্বান করব, আপনারা যদি কখনো কোথাও যদি শুনেন আমাদের সোনাইমুড়ি অথবা চাটখিল বা নোয়াখালী যে কোনো জায়গায় কোনো সংখ্যালঘু ভাইদেরকে কেউ আক্রমণ করেছে, আমাদেরকে সরাসরি আমাদের ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের সাথে আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সবসময় আপনাদের পাশে থাকবো। এই বলে।
ক্লান্তিকালে তারা এসে একঝাঁক স্বেচ্ছাসেবী এসে দাঁড়িয়েছেন এদেশ রক্ষার্থে, তারাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছেন ছাত্রদের পাশাপাশি। তো আসলে আমি যেটা বলতাম আপনাদেরকে, আমি সাংবাদিক জসিমউদ্দিন রাজ, আমি দেখেছি যে ওনারা ভালো একটি প্রতিষ্ঠান এবং অনেক গ্রাম অঞ্চলে অনেক দুস্থ গরিব আছে এবং অনেকে মেয়ের বিয়ে দিতে পারতেছে না গরিব, এই ধরনের তারা অনেককে অনেক পরিবারকে সহযোগিতা করেছে, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তো আসলে আমি বরাবরই একটা কথা বলে থাকি, আপনারা জানেন আমি এই সোনাইমুড়ির সোনাইমুড়িতে সাংবাদিকতা করি, আমার বাড়ি হচ্ছে কালুয়াইতে। আমি সাংবাদিক জসিমউদ্দিন রাজ, আমি ব্যক্তিগতভাবেও বলি এবং ওনাদের প্রতিষ্ঠান থেকে কয়েকজনের সাথে কথা হয়েছে, ওনারাও বলতেছে দেখেন এই দেশ হচ্ছে আমার, আপনার, বিশেষে সবার, এই দেশটাকে বাঁচাতে হবে ভাই, দেশটাকে ভালোবাসতে হবে নিজের মায়ের মতো, নিজের সন্তানের মতো করে। দেশটা আমার, আপনার, সকলের, কোনো দলের নয়। তাই সকল দলের বৈষম্যতা ভুলে আমরা সবাই একত্রিত হয়ে এক টেবিলে এসে দলমত নির্বিশেষে সবাই দেশকে ভালোবাসবো। এই সংগঠন এবং এই স্বেচ্ছাসেবী প্রেমী লোকেদের মতন দেশকে ভালোবাসবো, দেশের মানুষকে ভালোবাসবো, এটাই কথা। এখান থেকে সোনাইমুড়ি বাইপাস চত্বর থেকে আমি সাংবাদিক জসিমউদ্দিন রাজ আজকে এই পর্যন্ত। আবারও দেখা হবে অন্য কোনো।